আপনার স্ত্রী আপনার হয়ে ততক্ষণই থাকবে যতক্ষণ সে আপনার সাথে রাগ দেখাবে, অভিমান করবে, আপনি কোনো ভুল করলে আপনাকে বাধা দিবে এবং আপনার ছোট ছোট কথায় কান্না করে দিবে এবং কাঁদতে কাঁদতে না বুঝেই অনেক কিছু বলে ফেলবে। কিন্তু যেদিন সে বুঝতে পারবে তার এই রাগ, অভিমান, চোখের পানি আপনার কোনো যায় আসে না, তখন সে সব কিছু করা বন্ধ করে দিবে এবং বুকের ভিতরে কষ্ট নিয়ে আপনার সাথে সংসার করতে থাকবে। আপনার প্রত্যেকটা কথার উত্তর হাসি মুখে দিতে থাকবে, কিন্তু আপনি সেই হাসি দেখে মনে করবেন সব কিছু ঠিক হয়ে গেছে, কিন্তু আপনি জানতেই পারবেন না যে আপনার স্ত্রীর ভিতরটা একদম শেষ হয়ে গেছে। কারণ একজন স্ত্রীর সবচাইতে আপন মানুষ এ দুনিয়াতে তার স্বামী, আর তার স্বামী যদি তাকে বুঝতে না পারে, ভালো না বাসে, কষ্ট দেয়, তখন সেই স্ত্রীর দমটা বন্ধ হয়ে যায়।